দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমরা চলে এসেছি আজকে উল্লাপাড়া সরকারি আকবর আলী কলেজে। সরকারি আকবর আলী কলেজের এই মাঠে হাঁটাহাঁটির শেষে আমাদের আজকের কর্মসূচি হচ্ছে খানাপিনা। এই খানাপিনার সাথে আমাদের সম্পৃক্ত হয়েছেন উল্লাপাড়ার স্বনামধন্য সরকারি আকবর আলী কলেজের সাবেক ভিপি এবং পৌরসভার সচিব, আমাদের এমডব্লিউ এর উপদেষ্টা হিসাবে তিনি আমাদের সাথে যোগদান করেছেন এবং তাকে সে আজকে আমাদের সাথে যোগদান করার জন্য আমরা তাকে স্বাগতম জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো আমার এই ভিডিওটি যারা দেখছেন সবাই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন এবং আপনারা প্রতিদিন সকালে নিজেকে সুস্থ রাখতে আপনাদের কাছে প্রত্যাশা, আপনারা সকালে নিয়মিত হাঁটুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।